ও আমাদেরকে বিক্রি করিয়া দিছে কন্ট্রাক্টরে, ওদের কাছে বিশ হাজার করে বিক্রি করিয়া দিছে।
তারা আমরা কইছে এখন তো তোমরা নিয়ে আমরা আতঙ্কত পড়ছি, তোমরা মালয়েশিয়া যাইতা না। আমরা কইছি না, আমরা মালয়েশিয়া যাইতাম না, আমরা বাড়িতে পাঠাই দাও। ও আমরা আর পারছে না, অন্য মানুষের মালয়েশিয়া পাঠাই দিছে।
সিলেটের জকিগঞ্জ উপজেলার একটি গ্রামের ছয়জন রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে কক্সবাজার গিয়ে ছয় দিন ধরে নিখোঁজের পর মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে টেকনাফের রাজারছড়া গ্রামের দুর্গম পাহাড় থেকে পুলিশ তাদের উদ্ধারের পর তারা জানান, সেখানকার শহীদুল নামে এক ঠিকাদার জনপ্রতি বিশ হাজার টাকা করে তাদেরকে বিক্রি করে দেয়। একটি মানব পাচার চক্র মালয়েশিয়া পাঠানোর জন্য শহীদুলের কাছ থেকে তাদেরকে কিনে নেয়। উদ্ধার হওয়া খালেদ হাসান বলেন, আমাদের যে ঠিকাদার ছিলেন তার শ্যালক এসে আমাদের খাওয়া দাওয়া করায়। এরপর আমাদেরকে একটি সিএনজি চালিত রিকশায় তুলে দেয়। পরে কয়েকবার রিকশা বদলানো হয়। আমাদের বলে কাজের সাইট একটু পরে একটু পরে বলে বলে আমাদেরকে জঙ্গলের ভেতরে নিয়ে পাহাড়ে নিয়ে যায়। এরপর আমরা জানতে পারি আমাদের ঠিকাদার আমাদেরকে জনপ্রতি বিশ হাজার টাকা করে বিক্রি করে দিয়েছে। তারা আমাদের কোনো নির্যাতন করেনি, তিন বেলা খাবার দিয়েছে। আমাদের হাতে কোনো টাকা পয়সা ছিল না। তারা আমাদের মোবাইলগুলো নিয়ে যায়। আব্দুল জলিল বলেন, শহীদুল নামের এক রাজমিস্ত্রির সঙ্গে আমরা দুই মাস কাজ করেছি। এই সূত্রে তার সঙ্গে পরিচয়। আমরা বাড়িতে যাওয়ার পর আট থেকে চোদ্দ দিন পর্যন্ত সে আমাদেরকে শুধু কল করে। প্রতিদিন পাঁচ থেকে সাতবার কল দিয়ে বলতো, কাজে আসো তোমরা। বলতো ভালো কাজ আছে, পাঁচতলা বিল্ডিংয়ে তোমরা কাজ করবা। শহীদুল আমাদেরকে এখানে এনে দালালের কাছে বিক্রি করে দেয়। আমাদের খোঁজে যখন নিউজ হয়, ইন্টারনেটে আমাদের ছবি ছড়িয়ে পড়ে, তখন তারা আমাদের বলে, তোমাদের এনে আমরা আতঙ্কে আছি, তোমরা মালয়েশিয়া কি যাবে না? আমরা বলছি আমরা মালয়েশিয়া যাব না, আমাদের বাড়ি পাঠিয়ে দাও। নিউজের কারণে পুলিশের আসা যাওয়া শুরু হয়। তখন তারা আমাদেরকে রাতে ছেড়ে দেয়। এরপর পুলিশ আমাদের উদ্ধার করে। আমরা কাউকে চিনতে পারিনি, তবে দেখলে চিনতে পারব।
আমাদের কাজে নিয়ে আসছে, কক্সবাজার কাজ কাজে নিয়ে আসছে। এখান থেকে আমরা বিশ্ব রোড নামাইয়া দালালের কাছে বেশি লিখে নিয়ে আমরা সিএনজি আইছে, আইয়া পাহাড়ি এলাকায়।
কি নাম?
জি, শহীদুল শহীদুল এ মেস্তরি, এ মেস্তরি তার বিশ্বাস বিশ্বাস আমরা দুই মাস তার সাথে কাজ করছি, এ বিশ্বাসী মানুষ হয়ে গেছে।
শহীদুল্লাহ।
তার কথা শুনি আমরা আসছি, আসছি কাজে গেছি। কাজে যাওয়ার পরে আমরা নামাইতে মন্তব্য স্থলে নামাইয়া সিএনজি নিচে নিয়ে আমরা বিক্রি করে ফেলাইছে দালালের কাছে। দালালের কাছে বিক্রি করে দিয়েছে। দালালে বলে তোমরা মালয়েশিয়া যাইবা, তোমরা তো বিক্রি করে দিয়েছি আমাদের কাছে, এখন তোমরা মালয়েশিয়া যাইবা। আমরা বলছি না, আমরা মালয়েশিয়া যাবো না, আমরা তো দিনমজুর মানুষ, আমরা কাজ করি, আমরা কাজ কাম করবো, আমরা ছাড়িয়ে দিলাম বাড়িতে আমরা যাইব গিয়া। তারা বলছে না, মালয়েশিয়া যাইবা, মালয়েশিয়া গেলে ওনার মালিক হইবা, গাড়ি বাড়ি টাড়ি সব খাইবা। দালাল এরা চিনি না, এরা তো আমরা তো কোনো সময় কক্সবাজার আইছি না। শহীদুল নামে এক লোক মেস্তরি, সে নিয়ে আসছে আমাদের, নিয়ে আসে দালালের কাছে বিক্রি করে দিছে।
শহীদুল্লাহ নিয়ে এসে
দালালে বলছে তোমরা তো বিক্রি করে দিছে, এখন আমি তোমাদের মালয়েশিয়া পাঠাইব।
এরকম করিয়া আমরা কথা দিছি, আমরা বলছিলাম আমরা আমার যাবো না। ওই পরে তো ওই যে লেখালেখি হওয়ার পরে পুলিশ টুলিশে গিয়া টহল দিছে, দেওয়ার পরে তারা কইছে এখন তো তোমরা পুলিশে তুকার, এখন তো তোমরা আর আমরা ধরে রাখতে পারতাম না। ও তারা আমরা বাইর হইয়া দিছে। এখন এখন আমরা খুশি হয়েছি। আর এরা যাতে এইরকম আর না হয় এটার জন্য সুষ্ঠু তদন্ত বিচার বিচার যেন হয়।
শাহিন আহমেদ বলেন, তারা আমাদের নিয়ে একটি ঘরে রাখে। একদিন পরে তাদের বস আসে। বস এসে বলে আমাদের মালয়েশিয়া পাঠিয়ে দেবে, সেখানে গেলে আমরা অনেক কাজ করতে পারবো, অনেক টাকাও ইনকাম করতে পারবো। এরকম বিভিন্ন ধরনের লোভ দেখায় তারা আমাদের, কিন্তু আমরা মানিনি। আমরা বলছি আমাদের মা বাবার কাছে চলে যাব, আমরা রাজমিস্ত্রি, কাজের জন্য আসছি, মালয়েশিয়া যাওয়ার জন্য আসিনি আমরা। এরপরও আমাদের ছাড়েনি। যখন আমাদের বাড়ি থেকেই খোঁজ নেওয়া শুরু হয়, নিউজ হয়, তখন আমাদের ছেড়ে দেয়। এরপর টেকনাফ থানা পুলিশ আমাদের উদ্ধার করে। এর আগে গত পনেরো এপ্রিল বিকেলে জকিগঞ্জ উপজেলার চার নং খলাছড়া ইউনিয়নের পশ্চিম লোহারমহল গ্রামের মৃত লুকুস মিয়ার ছেলে রশিদ আহমেদ, ফারুক আহমেদের ছেলে মারুফ আহমদ, আজির উদ্দিনের ছেলে শাহিন আহমেদ, মৃত দুরাই মিয়ার ছেলে এমাদ উদ্দিন, সফর উদ্দিনের ছেলে খালেদ হাসান ও মৃত সরবদির ছেলে আব্দুল জলিল সিলেট থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেন। ষোলো এপ্রিল সকালে চট্টগ্রাম ও কক্সবাজারে পৌঁছা পর্যন্ত পরিবারের সঙ্গে যোগাযোগ করলেও এরপর থেকে তাদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। পরিবারের লোকজন আবার তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কারও কোনো সন্ধান পাচ্ছিলেন না। এরপর বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের খোঁজ চেয়ে সংবাদ প্রকাশ করা হয়। পরে মঙ্গলবার রাতে টেকনাফ রাজারছড়া গ্রামের দুর্গম পাহাড় থেকে তাদের উদ্ধার করে টেকনাফ থানা পুলিশ। ছয়জনকে খুঁজে পাওয়ায় নিখোঁজদের পরিবারের পক্ষ থেকে গণমাধ্যমসহ সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছে এমাতুদ্দিনের চাচাতো ভাই আব্দুল আব্দুল লাসিত Dulal. Mohammad Sumon, G B television.